হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা নিয়ে এসেছি আমের চ্যালেঞ্জ।
হ্যালো বন্ধুরা, আম।
তো আমার প্লেটে দুটো আম আছে, তো আমরা এখন টাইমারটা আমরা সেট করে নিচ্ছি, 1 মিনিটের টাইমার।
আমার প্লেটে দুটো আম আছে।
দেখবো এই 1 মিনিটে আমি আর মামনির মধ্যে
কটা আম খেতে পারি দুটোর মধ্যে?
না আমি কটা খেতে পারি আর মামনি কটা খেতে পারে। তো চলো স্টার্ট করা যাক। তো এই যে আমি 1 মিনিটের টাইমারও দিয়ে দিয়েছি। তো মামনি রেডি?
হ্যাঁ দিদি,
রেডি, স্টার্ট। হুম হুম।
এখন 24 সেকেন্ড। 9, 8, 7, 6, 5, 4, 3, 2, স্টপ। আর কেউ খাবে না।
তো খাওয়া শেষ আমাদের। তো এই যে এটা হচ্ছে আমার পাতেরটা, এই যে আমার একটা খাওয়া হয়ে গেছে পুরো, আর একটা একটুখানি। মামনি তোমার প্লেটটা দেখাও।
এই যে আমি আর একটুখানি বাকি আছে, তা ওই আজকে জিতে গেছে, ওই আজকে উইনার।
তো আমি আজকে উইনার।
আমাদের এই চ্যালেঞ্জ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
আর তোমরা আর কি কি চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো আজকের মতো চললাম, দেখা হবে পরে কোনো চ্যালেঞ্জ ভিডিওতে।
পরের চ্যালেঞ্জ ভিডিওতে।